আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালা আছইন। কিতা খবর, সবে আছইন নি ভালা? আজকে আমরা লাইভো জয়েন হইছি আমার বন্ধু, ও বাবা, ও দেখো, আমরা তিনজনের ফটো দেখছইন আপনারা থাম্বনেইলো, আসলে একজন নাই, এ গেছে গি তাল দোকানিত। আর আমরা দুইজন আছি, ও দুইজনে আমরা এখন আপনারা আড্ডা দিমু, আপনার লগে
আর যারা যারা ফেসবুকে আছইন সবাই আমরা লাইভো জয়েন্ট হয়ে যাবে।
ইউটিউব, আমরা ইউটিউবো জয়েন হইছি। আমরার ফেসবুক পেজও আছে, রিলস 24, লিংক দেওয়া হইব, আপনারা ভালো আসলে তাহলে অবশ্যই সাপোর্ট করবা বা ফলো করে রাখবা। আর বিশেষ আজকে মজার আড্ডা করমু, আড্ডা দিমু আমরা। মজার আড্ডা হইল গিয়া আরি, পয়লা প্রথমত হইল গিয়া আরি,
পাওয়ার বাড়াই
হ্যাঁ, প্রথমত হইল আজকে আমি, ও ঠিক আছে নি? আজকে প্রথমত হইল গিয়া আরি, আজকে আমি ঘুমাইছিলাম, ঘুম তো লাগছে ভালা কথা, স্বপ্ন দেখিলিছি আমারে হিয়ালে দৌড়ার। অখন হিয়াল মাতাম তো পারাম না স্বপ্নর মাঝে, ঘুম থাকি উঠি আমি একবার অলস। অখন হিয়ালর লগে তো আমার কিন্তু মানে শত্রুতা আছিল না, কথা হচ্ছে না। হিয়ালর লগে তো আমার শত্রুতা আছিল না, আমার স্বপ্ন মাঝে দৌড়ার। বন্ধুরা, আপনারা কউক্কা, এই হিয়ালর লগে কিতা করা দরকার? আমার দুশমনি তো অইলো গিয়া এই কুত্তার লগে, আটতে করতে গেলে খালি কুত্তা আর কুত্তা। যদি স্বপ্নর মাঝে কুত্তায় ধরিয়া আমারে বেকাইতো, তো বুঝলাম না, তো ওই জন্য রাস্তাত লাগছিলাম যেনে, ও মনে হয় স্বপ্নই আমারে প্রতিশোধ লর। ই হিয়ালে আমার লগ ধরে লাগে, আপনারা কউক্কা, এখন বা কথা। ও যাই হোক, বাদ বাকি মাতবা মাতবা, হিয়ালে বেশি মাতো, কেন মাঝে রইল। তার লগে লাগু আছে, লাগ হইলো আমার কুত্তার লগে। রাস্তা মাঝে একটা আটে না। বন্ধুরা অকল, আপনারা জানেন না, ওই দেখো, ও ডাক হুনরা কিবা, ও ডাক হুনরা কিবা, ইটা একলগে একটা আটে না তো, তারা একটা গ্রুপ আছে, এক কুত্তার একটা গ্রুপ আছে, অন্তত তারা 15 থেকে 20 জনে, 20 গু একবারে এক লাঙ্গার ধরিয়া আটে। তুমি যদি তার একটা বাড়িটা মারি আইতা, এই ক্ষমতা নাই, তারা হলে ধরিলে জাপটা মারি। কথা হচ্ছে নি? নতুন যারা আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমার একটা ফোন এসেছিল, এই জন্য আমি একটু রাগ হয়ে গেছে, মানে রাগ উঠে গেছে ভাই। লাইভের মাঝে ফোন আইলে রাগ উঠে যায়। তো যে বিষয়ে আলাপ করছিলাম, <laughs> এই আলাপ বিষয়, বাতো বাতো, কারেন্টও নাই, কারেন্টও নাই, গ্যারি কারেন্ট আইছে না তো? কারেন্ট নাই।
এখন আমরা আর কথা হইল, দৌড়াই তো আমরা এক কুত্তায়। দৌড়াই আমরা হিয়ালে। ও সাইন।
এই কারেন্ট এটা।
আচ্ছা, এখন যারা ইউটিউব শুধু স্ক্রল করেন, করেন, স্ক্রল না করে আমাদের আড্ডাতে জয়েন্ট হয়ে যান।
হ্যাঁ, বিশেষ করে যারা এই ইন্ডিয়াতে বসবাসরত আছেন, কলকাতা, কলকাতা আমার একটা ফেভারিট জায়গা, এখন যাইতে পারি না, টেকা দরকার, টেকা নাই, আনা গেলাম কি অনেক কলকাতা।
টাকা পয়সার তো দরকার, আপনারা বেশি বেশি সাপোর্ট করেন, যেভাবে আমরা কলকাতা কলকাতা ঘুরে ঘুরে আপনারা দেখাইতে পারি।
বন্ধুরা, আমরা আসলে আমার এই চ্যানেলটা ওয়াচ টাইমে কোনো অভাব নেই, কিন্তু ওই যে আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারতেছি না, মনিটাইজ করতে পারতেছি না। আসলে শর্টস থেকে আমার প্রায় 10,000 ওয়াচ টাইম মানে কাউন্ট হয়েছে, কিন্তু আমার যে, কি বলে, মনিটাইজের জন্য আমি এগুলা এলাও পাচ্ছি না আর কি। তো আমি লং ভিডিও আপলোড করে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আনোয়ার মামুর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে ভিডিওতে প্রায় 12,000 ভিউ হয়েছে, মোটামুটি 400-500 আমার ওয়াচ টাইম আসছে আর কি। এরকম আরেকটি ভিডিও আমাকে ভাইরাল করে দেন বন্ধুরা। আমার একটা ভিডিও ভাইরাল হলে আমি মানে মনিটাইজটা করতে পারবো আর কি, মনিটাইজটা করতে পারবো। আপনাদের ভালোবাসায় তো আমরা আছি, আপনারা ভালোবাসা না থাকলে আমরা কিভাবে যাবো, অত দূর আগাবো বলেন তো? যদি ভালোই না বাসেন, যদি ভালোই না বাসেন, তাহলে 11,000 সাবস্ক্রাইবার কিভাবে হলো? 11,000 সাবস্ক্রাইবার কিভাবে হলো? ভালোবেসেছেন বিধায় আজকে 11,000 সাবস্ক্রাইবার ডান, আলহামদুলিল্লাহ। তো ভালোবাসলে তো আর হবে না, লাইক কমেন্ট তো করেন না, লাইক কমেন্ট করতে হইব, ভিডিও লাইক কমেন্ট করতে হইব, কমেন্ট করতে হইব, সুন্দর সুন্দর কমেন্ট করতে হইব। হ্যাঁ, সেক্ষেত্রে একটা চ্যানেল মানে আগায়। আর যদি শুধু সাবস্ক্রাইব করে চলে গেলাম, তা হবে না, এটা হয়ে যায় বট, এটা বট হয়ে যায়, বুঝছেন? আসলে আমাদেরকে দেখা যায় কালা কালা, আসলে আমরা কালা নাই। বিষয় হলো কারেন্ট নাই, বিষয় হলো কারেন্ট নাই, আমরা আসলে কারেন্টের অভাব, কারেন্টের অভাব বন্ধুরা।
কারেন্টের লাগি আইন্দার লাগে, আর আইন্দার লাগি আমরা কালা লাগে। আসলে আমরা খুব সুন্দর মানুষ।
<laughs> সুন্দরে সুন্দর, কিতা রতনে রতন চিনে। আর আমি চিনি কিতা ইয়াল না নি। ইয়ালে আমার ধরে আইয়া ভাই, বুঝছেন নি? ইয়ালে আমার ধরে স্বপ্ন মাঝে। আমি ডরাই গেছি রে বা, আমার মনে কামড় মারবার লাগে।
না, তুই হিয়াল দেখলে তুমি সতর্ক হইয়া থাকো।
না, পারতো না, আমারে কামড়াইতে হলে 5-10টা লাগবো। বুঝছো নি বন্ধু অকল? আমারে ইয়ালে কামড়াইতে হইলে 5-10টা লাগবো। আর আমার লগে সবসময় তাই সাথী। আমার বন্ধু একজন আইসন লাইনো। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধু কোথা থেকে দেখছেন অবশ্যই চলে গেছে, চলে গেছে, চলে গেছে। শুধু এসেছিল, আবার চলে গেল। বন্ধুরা, কি অপরাধ করেছিলাম আমি? কি অপরাধ করেছিলাম? আমার কি অপরাধ হয়েছে যে আপনি এই ইউটিউবের চ্যানেল খোলাতে? আপনারাই বলুন। এই তো, এই। এখন দেখতে পারেন আমাদেরকে সুন্দরভাবে দেখেন, ভালো করে দেখেন। প্রিয় বন্ধুরা, আমার একজন বন্ধু এসেছিল, এসে শুধু দেখে গেছে। আজকে যদি আমার জায়গাতে একটা মহিলা হইতো, সে থাকতো, সে বলতো, "আপু, আপনার বাসা কোথায়? আপু, আপনি কি করেন? আপু, আপনি খাইছেন? আপু, আপনি এ করেন, আপু, আপনি সে করেন।" এটা হচ্ছে ছেলেদের স্বভাব। তবে সব না, না, আমরা বাদে <laughs> সব না। এই যে উনি এসে চলে গেল, উনি আমাকে একটা কথা বলার অর্থ মানে বলতে চাইছিল যে কি, ভাই ভালো আছেন, কি করেন? হিংসা করে কখনো কেউ বড় হতে পারবে না। হিংসা ছেড়ে দেন, দেখবেন আপনি বড় হয়ে যাবেন, বুঝতে পারছেন? আর যদি মেয়ে হতাম তাহলে দেখতে দেখতে একটা সময় 20টা কমেন্ট আসতো, "আপু আপনি খেয়েছেন? আপনি ভালো আছেন? নাস্তা করছেন?" কত না কমি, কত ভালোবাসা, কত ভণ্ড,
কত কি দেখাইলো, আমরা দুইজন ব্যক্তি এখানে বসে রয়েছি, আমরা এখন দেখার প্রয়োজন
কত কি দেখাইলো। হায়, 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 আমাদের দেখার কোনো প্রশ্ন নাই, কেউ দেখেও না। আমরা বা দূর হয়ে গেছি।
ইস, মশায় কামড় খাইতাছি।
কেউ নাই? আর তুই ওটা ইয়ে নাই। ও বলে আমার
আমরার বাগনা একজন আইছে, মোটু পাগলু।
আমার মামুরে, আমার মামুরে সাপোর্ট করো হলে।
মোটু পাগলু। আমাদের মোটু পাগলুও জয়েন্ট হয়ে যাবে।
আস না?
এ আসো, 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 এদিকে আসো।
হ্যাঁ।
আপনারা যদি আমাদের ভিডিও দেখেন এবং আমাদের পাশে থাকেন, তাহলে আপনাদের জন্য আমরা সুন্দর কিছু উপহার রাখবো, যাতে আপনাদের সামনে আমরা দেখাতে পারি।
আর
এখন আপনারা যদি পাশে থাকেন তাহলে তো দেখাবো, আর আপনারা যদি পাশে না থাকেন তো কারে দেখাইবো?
আজকে মোটামুটি এই না, সর। এদিকে।
আইন্দা, আইন্দা লাগে, আইন্দা লাগে।
এদিকে।
পকেটে যাচ্ছে।
না, আজকে উদ্দেশ্য করে আসছি, আজকে ইউটিউবে যাব না, আজকে দেখা যাক কিতা হয় আজকে, আজকে দেখা লাগবো ইউটিউব।
কিতা হয়।
মাত্র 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 10 মিনিট পার হয়েছে। ও জায়গাত আজকে 10 ঘন্টা হইবে দরকার লাগলে।
লাগলে আর বাদ চাইলাম না, অনু বই থাকবো।
কোনো দেখবো, মশা আমরা, আমরা
ও দেখো কত বড়
মশা আমরা।
বড় বড় ডেঙ্গু মশা, বুঝছেন নি?
আজকে তো মজার কাহিনী নৌকা গেছিলাম করতে পারি যে আজকে হোটেলে ভাত খাইতাম। রাস্তা পাইতে আমার বন্ধু এক হইয়া খবর। কয়, "তোর ফোন বন্ধ রে।" বলতে পারলাম না। আর তার নাম্বার আমার নাম্বার তার কাছে আছে। আমার নাম্বার তার কাছে আছে। তো মাইন তো আমার তো বন্ধু আসছে, অবশ্যই কমেন্টে বলবেন যে কোথা থেকে দেখছেন, অবশ্যই বলবেন। এটা আসবে যাবে, আসবে যাবে। ও মজা হতো হইছে, কেতা জানো নি? আমার নাম্বার তার কাছে আসিল, এ আমার দাওয়াত দিছে না। আর সরাসরি পাইলিছি, কই বন্ধু, আহা বন্ধু, নাম্বারটা নাই, তোর দাওয়াত দিতাম আসলাম। তা সরাসরি আইছস বন্ধু, আমার ঘরো দাওয়াত তোমার। আমি আবার একটু দাওয়াত খাইলে ছাড়ি না, দাওয়াত খাওয়া লাগে। মনে তো হইছেন যে দাওয়াত দিলে গেলে মানুষ খুশি হয়, সবে খুশি হয়। আর আমি আবার দাওয়াত দিলে কেউরে ছাড়ি দিই না। ইউটিউব থাকি কেউ দাওয়াত দাওয়াত, আমি ও কমেন্ট ধরে দিলে দাওয়াত দিই কি এটা যতটুকু যায় যাইব।
বেশি বেশি সাপোর্ট করবে আমরা।
আর দাওয়াত খাইয়া ইয়া আইলাম আর কি বালা করি। আর খাইছি ভাত, তোরা খাইছি মাংস, মাংস দিয়ে আবার পেট ভরি গেছি। তারপর গরু মাংস নয়, খাসির মাংস, কথা বলছেন, খাসির মাংস, তারপরে ও কিতা কয়, ও কক মুরগ আলু দিয়া রাঁধছে আর কি। টমেটো আছে, ছোট ছোট মাছ টমেটো, মোটামুটি চার পাঁচটা তরকারি আছিল, খাইতাম পারছি আমরা, মোটামুটি খাইতাম পারছি, পেট ভরি খাইছি, আল্লাহ দিলে।
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
বলে, আপনারা কিছু মনে করবা না, কারণ আজকে আমরা দুই বন্ধু মনে করো যে লুঙ্গি পিন্দি আইছি। তে লুঙ্গি পিন্দা বালা, লুঙ্গি পিনলে মনে করো শরীর স্বাস্থ্য বালা থাকে, এর লাগি আমরা আজকে লুঙ্গি পিন্দি আইছি।
খাজুয়ানিও যায়।
আয়, আয়। যার মনে করো ওই কিতা কয় না নি, এই
মনে করো আমরা সিলেটের, সিলেট ফুলের মুখ থেকে মানে ওপার থেকে ফুলের মুখ থেকে মানে সুরমা ব্রিজ আর কি পার হইতে গেলে আপনার আইতে যাওয়া লাগে আর কি 5 মিনিট।
5 মিনিট লাগে না, 2-3 মিনিট সময় লাগে। এই ভিতরে দেখবা যে সুরমা, এই বেজু করে দেখবা কত জাতের কবিরাজ অকল হইতাছে। সে বাবার অত লম্বা লম্বা তোমার চুল, বিশাল লম্বা চুল, ডাকের বাবারে, আর কর ও নো ওষুধ কামো লাগবো আপনার। আর আরেকটা মাইকিং করে কর, দাউদ বিকাউজ, দাউদ বিকাউজ খাজুয়ানি, হাই রে, হাই রে, মজার খাজুয়ানি। ওই, ওই। কয়, হাই রে মজার খাজুয়ানি।
রাইত অইলে নাই
রাইত অইলে, রাইত অইলে, হাই রে খাজুয়ানি। এই খাজুয়ানি শুরু অইলে লাগে আরো খাজিতাম, আরো খাজিতাম। একটু পরে কয় কিতা?
মজার খাজুয়ানি রে।
একটু পরে কয় কিতা জানো নি? দাউদ একজিমা, বিকাউজ যাদের আছে, আমার মাইকের শব্দ শুনিয়া আপনারা আমার সামনে আউক্কা। আর নৌকা পাগলা মলম। পাগলা মলম নৌকা লাগাই নৌকা।
একদিন দুই দিন লাগাইবা, তিন দিন
তো হয়ে যাব। তো আমি মাইকের শব্দ নিয়া গেছিলাম তারও, গিয়া বললাম, "ভাই, আমার বন্ধু জনের বিকাউজ রে বা, কিতা করা যায়?" কোন পাগলা মলম মাত্র 20 টাকা। ওই ওষুধ আপনি খাও, 20 টাকা দিছিস নি? অতরে কৌটা একটা, 20 টাকা, বিকাউজ। পরে আনছি না। একটু লামছি, বেসের গেঞ্জি। ও দেখে লো, বাচ্চা লো, 120 টাকা। আজকে অফার হালকা হইতা নাই। নিজের লাগি লো, দামান্দর লাগি লো, <laughs> বাচ্চা বাচ্চা লো। <laughs> এটা হচ্ছে তুমি। নিজের লাগি লো, দামান্দর লাগি লো।
হ্যাঁ, হ্যাঁ।
আর কার লাগি লো?
বাবা, ঠিক আছে, আর লাগি আছে, সব লইলাও, কালকে কিন্তু আর পাইতে না, আজকে হইল শেষ।
আধা ঘন্টা হইলেই, আধা ঘন্টা লাইভ হয়ে যায়, আবার দেখি আজকে কইতে হয়ে যায়। মাত্র 15 মিনিট, 15 মিনিট ফাড়া দিছি।
না, ইউটিউবে যারা আছে খালি স্ক্রল করে, স্ক্রল করে। আমরার কথাবার্তা শুনো তে ভালা লাগবো, মজা লাগবো। আর আমরার লাইভও যুক্ত হইলে আমরা আরো ভালা ভালা সুন্দর ভালা কথা শুনাইমু, ভালা ভালা কথা শোনানোর চেষ্টা করমু। এবং আপনারাও কমেন্ট করে জানতে চাইবা যে কি বিষয়ে জানতে চান, কি কি বিষয়ে কথাবার্তা কইতাম। আপনারা যদি কইন তে তো আমরা মনে করুক্কা আপনার কথাগুলো শুনাইমু। আর
তুমি জানলাই, তুমি হইছে রে।
ও, ওই তো বুঝো না, কপাল মন্দ তাহলে যাও আর কি। এখন কে কোথা থেকে দেখবা আর আমরারে জানাইবা, আর আমরা সিলেট কার কার যাওয়ার আগ্রহ আছে তাও জানাইবা। সিলেট যে আইবা আমরার লগে যোগাযোগ করবা, আমরার লগে যোগাযোগ করলে আমরা আপনারারে সিলেটের সৌন্দর্য ঘুরে ঘুরে আপনারার সাথে থাকিয়া লইয়া দেখাইমু।
হয়।
কারণ আপনি যদি মনে করেন ঢাকা থেকে আন, খুলনা থেকে আন, বরিশাল থেকে আন, চিটাগাং থেকে আন, সিলেটের সব জায়গা আপনি চিনতা না। কোন কোন সৌন্দর্য আছে, আপনি সৌন্দর্য দেখাত আইবা ঠিকই, কিন্তু দেখতা পারতা না। কিন্তু সিলেটের একজন মানুষ যদি থাকে, আপনার মনোবল থাকবো, মনে একটা সাহস থাকবো, শক্তি থাকবো, এবং যে জায়গাগুলো চিনেন না, ওই লোক আপনাদেরকে নিয়ে হেল্প করে জায়গাগুলো দেখাইতে আপনারা সাহায্য করবো। তাই আপনারা আমরা লাইভ যারাও দেখেন এবং আমাদের বলবেন, আমাদের বেশি বেশি করে কমেন্ট করবেন, কমেন্ট করে যদি আপনাদের কিছু মতামত থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার আশা পূর্ণ করার। আর আজকে আমাদের সিলেটে খুব বৃষ্টি হইছে।
খালি আজকে না, 2 দিন ধরিও, 3 দিন ধরিও।
ও, গেছে কাল রাইত হইছে, আর আজকের দিন তো মনে করেন আর এখন বন্ধ হইছে।
না, চলের।
চলেনি?
হয়।
বন্ধ নাই, বন্ধ নাই, বন্ধ নাই। চলের এখন।
সিলেটে একটু বেশি মানে মেঘ হয় আর কি। সব জেলা থাকি সিলেট একটু বেশি মেঘ হয়। কারণ এটা সিলেট এলাকারই আল্লাহ এই অলিয়া উলিয়া দেশ।
অলিয়া উলিয়ার আমরা বাংলাদেশের ভিতরে মনে করেন সিলেটের মাঝে অলিয়া উলিয়া বেশি। তো অলিয়া উলিয়া বেশি হওয়ার কারণ হইলো আমরা শাহজালাল সাহেব। আমরা শাহজালাল সাহেব ওই আমরা সিলেট আওয়ার কারণে যেমন আমরা সিলেটটা একটু মায়া মহব্বতের সাগর হইছে। আগে তো
সিলেট আছিল শ্রী গোবিন্দর আন্ডারে আছিল।
হ্যাঁ।
আর এই সিলেটের নাম আছে শ্রীহট্ট আছিল, কারণ এ শ্রীহট্ট করে দিছিল। বন্ধুরা যারা হিন্দু আছইন, মাইন্ড করবা না। আসলে অনেক আসলো শ্রী গোবিন্দ, শ্রী গোবিন্দ আইয়া সিলেটে কাজ করছিল। আর শাহজালাল সাহেব আইয়া শ্রী গোবিন্দরে মারিয়া কইছইন, "তুই যাগি ইন্ডিয়া", পরে ইন্ডিয়া গেছে গি।
ধ্বংস করছে।
ইন্ডিয়া গিয়া অন্য গাড়ি খুললে বাবা হলো না। আর এই সিলেটের নাম আছিল শ্রীহট্ট, শ্রীহট্ট, শ্রীহট্ট নাম আছিল। আবো আছে, আবো আছে শ্রীহট্ট, আবো আছে, মানে বিভিন্ন জায়গাত আছে। এরপরে এই বিভিন্ন পুরাণ যেমন তার মন্দির আছে, গির্জা আছে, তোমার লেখা আছে শ্রীহট্ট, বুঝছেন নি? আর শ্রীহট্ট কেউ এই নতুন প্রজন্ম কেউ চিনে না। এটা আগে যারা মনে রাখো, আগে যারা জগত তারা চিনত শ্রীহট্ট। আর নতুন প্রজন্ম যারা আছে, যারা আছইন না এখানে, তারা হইব সিলেট। শ্রীহট্ট চিনে না। কথা বুঝছেন নি? তাও তারা এটা ওরা বয়কট হলো এটা।
আপনারা কি আমাদেরকে বয়কট করেছেন? বয়কট করলে তাও বলতে পারেন, সমস্যা নাই। 30 মিনিটে খালো, ক্লিয়ার, চলে যাব।
পরে আমরা চলে যাব ফেসবুক পেজে।
হ্যাঁ, ফেসবুক পেজে চলে যাব।
আমরা ইউটিউব চ্যানেলে আমরা লাইভে থাকবো আধা ঘন্টার মতো। এখন প্রায় 18 মিনিট হয়ে গেছে।
19 মিনিট হয়ে গেছে।
19 মিনিট হয়ে গেছে। আমরা থাকবো প্রায় আধা ঘন্টার মতো। পরে আমরা চলে যাব আমাদের ফেসবুক পেজে। যারা যারা ফেসবুকে আছেন তারা আমাদের দেখতে পারবেন।
সেখানে আড্ডা হবে। এটা তো Islamic Fundation, কিছু বলতে পারতেছি না। ইসলাম সবসময় ইসলামের ভিডিও দেই তো এই জন্য, নাহলে গান টান গাইতাম বা এসে করতাম আর কি। ফেসবুকেও হবে, পেজও হবে, আপনারা যারা আছেন পেজে আসেন। মোটামুটি 20 মিনিট হয়ে গেছে। মানে আইব বলতে দেখা গেছে জানানি, ওদের আমরা লাইভ করানো আমি লাইভ করতে ছাড় দিব, দেখবা যে ও তারা মেহনত হয়ে যায় ওটা। লাইভ দেখে নাকি এই সমস্যা।
যে লাইভও না দেখুক, আমরা ভিডিও ছাড়ার পরেও যদি দেখেন আমাদের লাইভটা, তো আমাদের সার্থকতা হবে। আর পরে আমরা চলে যাব আমাদের ফেসবুক পেজে। আমরা পেজে আমাদেরকে দেখতে পারবেন। আর পেজে গেলে অনেক কথাবার্তা হবে, অনেক আড্ডা হবে। আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। আর আমরা মানুষকে ভালোবাসি, বুঝছেন? আমাদের তো মানুষ ভালোবাসে না, আমাদের থেকে খালি দূরে দূরে থাকতে চায়। ঘটনা কি? হ্যাঁ।
মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন, কাছে টানতে শিখুন, হিংসা না করে মানুষকে সম্মানের সহিত ভালোবাসতে শিখুন। সেক্ষেত্রে দেখা যাবে আপনাকেও আপনি সম্মান পাবেন। হ্যাঁ, আজকে আপনি হিংসা করছেন, কালকে আমি আপনাকে হিংসা করবো না। কারণ 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমাইলাম রে, তো আমার ঘুমাবো সাঁতার। ভালোবাসা দিলে যদি ভালোবাসা পাওয়া যায়, তো এখানে আমরা কমেন্ট করতাম না, লাইক করতাম না। তোমার তার লাগি আমার 8 লাখ টাকা আটকিয়া হয়ে যাচ্ছে আমার ডলার। খালি ওয়াচ টাইমটা বাড়াই দাও, 8 লাখ টাকা তুলিয়া পার্টি করে দিন গো। এই ও বন্ধু, 8 লাখ টাকা আটকিয়া বাদ ডলার। তুমি তাই দেখিয়া
সব আইবা সিলেট পাঁচ ভাই রেস্টুরেন্টও, সবাই লিয়া পার্টি হইব, সবাই একসাথে আইবা।
আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো একটা কমেন্ট করবেন, তাদের জন্য রয়েছে পাঁচ ভাই হোটেলের একটা বিরিয়ানি। আপনার ঠিকানাটা লিখে দিয়ে যাবেন, আপনার ঠিকানাতে আপনার চলে যাবে।
খালি বিরিয়ানি নাই, লগে 10 জাতের, 15-20 জাতের খালি চাটনি আছে।
হ্যাঁ, সিলেটের ভ্যারাইটিস চাটনি আছে, শুটকির চাটনি, এই শীতলের চাটনি, এই মাছের চাটনি, এই পাবদা মাছ, রুই মাছ, কাতলা মাছ, বিভিন্ন জাতের চাটনি।
অচিনে আমাদের
তারপরে ভেন্ডি ভাজি, এই কেরেলা ভাজি, নানান জাতের শাকসবজি
আমি আবার বালা পাই কিতা জাননি, কাঁচা মরিচের চাটনি, হায় রে চাটনি। কাঁচা মরিচের চাটনি বালা করিয়া করলে, বালা উটকি দিয়া, বুঝছো নি, বাখর পাতা দিয়া, হায় রে হায়, আমার কুন্তা লাগে না, গরম ভাত, সিদ্ধ ভাত হইতো, গরম ভাত হইতো।
খাইলে কইবা যে খাইছি।
তুমি মাত্র একটা ফোন আইছে আমার।
খাইলে কইবা যে খাইছি। আর আমরা কালা গেঞ্জি, কালা লুঙ্গি পিনছি। আর একটু পরে আমরা চলে আসবো ফেসবুক পেজে। যারা যারা আছেন আমাদের সাথে যুক্ত হয়ে যান। কি খবর, সবাই ভালো আছেন?
কইতাম পারলাম না ভাই, এখন যে অফিসে আপনার কইতাম পারলাম না ভাই, আমি মাতছি, এখন যে অফিসে। বাতিলা দেখি পেজ।
আমাদের এখন ভিডিও আমরা পোস্ট করে ফেলবো।
চলো আছি, বাই বাই।
টাটা।